বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি দুই ধরনের পিঠে করে তোমাদের দেখাবো, সিদ্ধ পুলি আর দুধ পুলি। পুলি পিঠে তৈরি করার জন্য আমি এক বাটি সিদ্ধ চালের গুঁড়ো নিয়ে নিলাম, তার সাথে নিয়ে নিলাম এক বাটি ময়দা, একটু লবণ নিয়ে নিলাম। ময়দা, চালের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। আমি এবার উষৎ গরম জল নিয়ে এসেছি, এই জলটা দিয়ে চালের গুঁড়োটাকে ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়োটাকে মেখে নেব। চালের গুঁড়ো খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার নারকেলের পুরটা তৈরি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, নারকেলটাকে ভালো করে কুড়িয়ে নিয়েছি। এবার নারকেল কুড়ানিটা এবার কড়াইতে দিয়ে দিলাম। এবার নারকেলের মধ্যে খেজুরের গুড় দিয়ে দেবো। এবার গুড়টা দিয়ে নারকেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর একটু গুড় দিয়ে দিয়েছি, একটু কম পড়ছিল তাই মিশিয়ে দিলাম গুড়টাকে দিয়ে। নারকেলের মধ্যে গুড়টা বেশি দিলে খেতে খুব ভালো লাগে। গুড় দিয়ে নারকেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সমানে একটু নেড়ে যেতে হবে, নাহলে কড়াইতে লেগে যাবে। পিঠের জন্য নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো আর এই নারকেলের পুরটা ঠান্ডা করে নেব। নারকেলের পুরটাকে ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। এবার পুলি পিঠেগুলো বানিয়ে নেব। দেখো কিভাবে আমি বানাচ্ছি। ছোট ছোট করে নেচি করে পুলি পিঠেগুলো বানিয়ে নেব। নেচি করে নিয়েছি এইটুকুন। এবার এর ভেতরে পুর ভরে নেব। দেখো আমি কিভাবে করছি। এবার এর ভেতরে নারকেলের পুর দেবো।
এবার এটাকে বেশি করে নারকেলের ওপরে চাপা দিয়ে দিচ্ছি। এক সাইডে দিয়ে নারকেলের পুরটা আমি ঢেকে দিয়েছি, আর এক সাইড দিয়ে আমি উল্টে দেবো। দেখো বন্ধুরা, উল্টে দিয়েছি। এইভাবে করা খুব সহজ। এবার একটু রোলের মতন করে দিলাম। এইভাবেই সব পুলি পিঠেগুলো তৈরি করে নেব।
এই একটা নতুন আরও ডিজাইন দিয়ে দিলাম। এরকম করে লেচি করে নেব। লেচি করে মাঝখানটা গর্ত করে লেচিটা একটু হাতের সাহায্যে ছড়িয়ে বড় করে নেব। তারপরে মাঝখানে নারকেল পুরটা দিয়ে দেব। দিয়ে দুই ধার দুটো একসঙ্গে এরকম আঙুলের সাহায্যে মুড়ে দেব। এইভাবে পুলি পিঠে করা খুব সহজ। দেখুন, আঙুলে চাপ দিয়ে আমি করে দিলাম। এবার ধারগুলো একটা আঙুলের সাহায্যে একটু এরকম ভাঁজ ভাঁজ করে দেব। কত সুন্দর ডিজাইন তৈরি করা, খুব সহজ। আমি এরকম করে করছি আর মা এরকম করে করছে।
পিঠেগুলো সব বানানো হয়ে গেছে। এখানে অর্ধেকগুলো পিঠে দিয়ে আমি সিদ্ধ করব আর অর্ধেক পিঠে দিয়ে আমি দুধ পুলি করব। প্রথমে সিদ্ধ পিঠেগুলো তৈরি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি জল দিয়ে দেবো। জলটা খুব ভালো করে গরম করে নেব। একদিকে জল গরম হচ্ছে আর একদিকে দুধ পুলি তৈরি করার জন্য আমি দুধ গরম বসিয়ে দিয়েছি। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি অর্ধেক পিঠে ওই জলে সিদ্ধ করতে দেবো।
এইভাবেই একটা একটা পিঠে আমি গরম জলের ভেতরে দিয়ে দেবো। দিয়ে দিলাম। খুব ভালো করে আমি এই পিঠেগুলো সিদ্ধ করে নেব। আর একদিকে দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। দেখো দুধটা বেশ খুব সুন্দর টকবক করে ফুটছে। এর ভেতরে আমি দুটো এলাচ আগে দিয়ে দেবো। অর্ধেক পিঠে যেগুলো আমি রেখেছি সেইগুলো আমি দুধের ভেতরে ছেড়ে দেবো। একটা একটা করে আমি ছেড়ে দিলাম। এইটা তৈরি করে নেব দুধ পুলি। সব পিঠেগুলো খুব সুন্দর দুধের ভেতর ভিজে গেছে। দুধ পুলির পিঠেগুলো একটু নেড়ে দেবো। এই পিঠেগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে আপনি আপনি জলে ভেসে উঠবে, তখনই পিঠেগুলোকে নামিয়ে নেব। পিঠেগুলো একটা একটা জলে ভেসে উঠেছে। সব পিঠেগুলো এইভাবেই জলে ভেসে উঠবে। তারপরে আমি এই পিঠেগুলো নামিয়ে নেব। দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। দুধ পুলির পিঠেগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি তুলে নেব। খুব সুন্দরভাবেই পিঠেগুলো জলের মধ্যে ভাসছে, তাহলে তৈরি হয়ে গেছে। তাই আমি পিঠেগুলো তুলে নিচ্ছি। দুধ পুলিটাও তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি খেজুরের গুড় মিশিয়ে দেবো। খেজুরের গুড়টাকে দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে দেবো। খেজুর গুড়টা মিশিয়ে দিলাম। এবার ভালো করে পিঠেগুলোকে নেড়ে চেড়ে গুড়ের সাথে মিশিয়ে দিচ্ছি। গুড়টা দিতেই দুধের রং অন্য রকম হয়ে গেছে, দেখতে খুব ভালো লাগছে। দেখো বন্ধুরা, কালারটা খুব সুন্দরও লাগছে। গুড়টা আমি শেষেই দিলাম, তা নাহলে আগে দিলে দুধটা কেটে যাবে, তাই গুড়টা আমি শেষে মিশিয়ে দিয়েছি।
দুধ পুলি তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। আমি তোমাদের খুব সহজভাবে দুই রকমের পিঠে করে দেখালাম, তোমরাও এইভাবে বাড়িতে তৈরি করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, সব পিঠেগুলো আমি তৈরি করে নিয়ে চলে এসেছি। এখানে অর্ধেক পিঠে রয়েছে সিদ্ধ পিঠে আর অর্ধেক দুধ পুলি। দেখো দেখতে কি সুন্দর হয়েছে পিঠেগুলো, খুব ভালো লাগছে দেখতে। আর এখানে দুধ পুলি, এই দুধ পুলির পিঠেগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর বেশ দুধটাও বেশ মাখা মাখা হয়ে গেছে ক্ষীরের মতন। একটা পিঠেও এখানে ভেঙে যায়নি, এখানেও ভাঙেনি, পুরো আস্তে আস্তে পিঠে রয়েছে। দেখো একটা পিঠে তোমাদের ভেঙে দেখাচ্ছি কত সুন্দর নরম হয়েছে। দেখো বন্ধুরা, ভেতরে পুর খুব সুন্দর লাগছে আর পিঠেটাও খুব সুন্দর নরম হয়েছে। এইভাবেই তোমরা সিদ্ধ পিঠে তৈরি করে খাবে। আমি খুব সহজভাবে সিদ্ধ পিঠে তৈরি করে দেখালাম, তোমরাও এইভাবে বাড়িতে সিদ্ধ পিঠে তৈরি করে খাবে, দেখবে খুব ভালো লাগবে আর নরমও হবে। এইভাবে সিদ্ধ পিঠে তৈরি করলে ভেঙেও যায় না, খুব নরমও হয়। আর দুধ পুলি পিঠেগুলো খেতে খুব ভালো লাগে আর নরমও হয়।
আমার মায়ের হাতের তৈরি সেদ্ধ পুলি পিঠে আর দুধ পুলির এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক দেবেন, শেয়ার করবেন এবং কমেন্টও করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আমার মাকে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।